ওই লেচু লেচু তাজা তাজা লেচু খাইলে বাসায় নিয়ে দিবেন শুধু কচু আম যুক্ত মুক্ত যান ওই লেচু তাজা তাজা লেচু বাসায় নিয়ে খায়া দিবেন শুধু কচু ওই লেচো চা বিচি লেচু ওইবো কচি লেচুগুলা সব হুটকি দিয়ে গেছে এ ভাই এর তো তরতাজা লিচু নাই আরে ভাই এটা তো তরতাজা টাটকা লেসু উপরে এমন দেখলেও ভিতরে বালা ভাই আপনার কাছে এই লিচু তরতাজা কিন্তু আমার কাছে তরতাজা লিচু নাই আপনার কাছে যদি তরতাজা লিচু থাকে তাহলে ধ্যান নালে যাইগা এ ভাই কি জানকা আছে তো দাঁড়ান যেতেছি এই যে দাদা লেসু দেখছেন পুরাই লাল টকটকা লসে ভরা বড় বড় পুরা টাটকা তরতাজা লাল টকটক করে তাজা টাটকা নেন এই যে লিচুগুলা কত সুন্দর টসা এই লিচু তো আমি এতক্ষণ ধরে খুঁজতে আসছিলাম যেটা দেখতে সুন্দর সেটা খাইতেও ভালো হয় ভাই একটা কাম করবেন লেসুডা খাওয়ার আগে লেসুডার একটা ছবি তুলবেন ছবিটা তুললে হের পর ফেসবুকে দেবেন দিয়া স্ট্যাটাস দেবেন যে সবাই আমার জন্য দোয়া কইর দোয়া দোয়া কে লিখা ভাই দোয়া কির ফন্নে হ্যাঁ বোঝেন নাই মাঝে মাঝে এরম কালারফুল লেসু খাইয়া অনেকে ঘুমাইয়া যায় এই মিয়া মজা করেন প্যাকেট করে দেন আমি যাইগা ও আম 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 ফরমালিন যুক্ত আম লোয়াজান লোয়াজান রসে ভরা তাজা করা ফরমালিন যুক্ত আম এই লোয়াজান লোয়াজান এই লোয়াজান ফরমালিন যুক্ত আম চোরের মার বড় গলা ফরমালিন যুক্ত আম তাও আবার ডাইকে ডাইকে বিক্রি করে সবাই বলে ফরমালিন মুক্ত আপনি বলেন ফরমালিন যুক্ত ব্যাপারটা কি আরে ভাই সবাই তো মিথ্যা কথা কয়ে বিক্রি করে আমি সত্য কথা কয়ে বিক্রি করি আব্বাই কইছে মিথ্যা কথা কে বিক্রি করলে ব্যবসা হয় না এর লেগে সত্য কথা বিক্রি করি ভাই হোলার পো হোলা তুই কি মানুষ নাকি উগান্ডা লাগবে লাগবে দিমু দিমু বাহ ফর্মালিন যুক্ত টাটকাম এই তো আরাম এখন তোরই খাম ফর্মালিন যুক্ত এই দোষ আসলে বিক্রেতাদের নয় এই দোষ আমাদের ক্রেতাদের কারণ আমরা এই কালারফুল খুঁজি কিন্তু কালারফুলের মাঝে যে ভেজাল থাকে সেটা আমরা বুঝি না